গত কয়েকদিনের তুলনায় শীত কিছুটা বেড়েছে বাংলায়। আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন লক্ষ্য করছেন না আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে শীত কিছুটা বাড়তে পারে, তবে বর্তমানে বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে তাপমাত্রা কতটা কি পরিবর্তন হতে পারে, কবে থেকে জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হবে, কেননা আপনার নভেম্বরের মাঝামাঝি পেরিয়ে গেলেও সেভাবে কিন্তু এবছর শীত লক্ষ্য করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, আর বঙ্গোপসাগরে কোনো সিস্টেম তৈরি হচ্ছে কিনা, কৃষকদের জন্য কোনো সতর্কবার্তা থাকছে কিনা, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। এছাড়া আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও আকাশ পরিষ্কার, আর বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তাছাড়া উইন্ডি আপনার আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিচ্ছে সেদিকেও যদি লক্ষ্য করি, তো সেক্ষেত্রে যদি আমরা প্রথমে মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, মেঘলা আকাশের ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আপাতত আংশিক মেঘলা থাকছে চলেছে আকাশ। আর এদিকে আপনার রয়েছে যেটা হচ্ছে এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এছাড়া আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রে আকাশ পরিষ্কার থাকছে, আর এদিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর আগামীকাল মঙ্গলবার যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি সেক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই।
আর দুপুরের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বিকেলের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। বুধবার আপনার হচ্ছে 20 তারিখ, সেক্ষেত্রেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। বৃহস্পতিবার 21 তারিখের ক্ষেত্রেও আপনার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর বিকেলের দিকেও মোটামুটি একই পরিস্থিতি, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। শুক্রবারের দিকে যদি আমরা লক্ষ্য করি, শুক্রবারের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কারই থাকছে শনিবারের ক্ষেত্রে। অর্থাৎ চলতি মাসের 23 তারিখ পর্যন্ত সেভাবে কিন্তু বড় কোনো পরিবর্তন নেই, আকাশ পরিষ্কার থাকছে। আর বৃষ্টিরও মানে সেভাবে কোনো সম্ভাবনা নেই। যদিও আমরা বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আগামীকাল কোনো বৃষ্টির লেশমাত্র নেই। বুধবার আপনার 20 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টি নেই। বৃহস্পতিবার 21 তারিখের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, 22, 23, অর্থাৎ চলতি মাসের 23 তারিখ পর্যন্ত কিন্তু সেভাবে মেঘ বৃষ্টি বা কিছুই নেই। তবে আপনার চাষিদের ক্ষেত্রে ধান কাটার ক্ষেত্রে সেভাবে কোনো ক্ষতির কোনো সম্ভাবনা থাকবে না, আপাতত আকাশ পরিষ্কার থাকছে। আগামী 5 থেকে 7 দিন মোটামুটি আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে। আর আমরা যদি তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হতে পারে, আর যে জাঁকিয়ে শীতের একটা সম্ভাবনা সেটা কি বলছে, তো আগামীকালকের ক্ষেত্রে আপনার থাকছে যেটা 19 থাকছে সর্বনিম্ন কলকাতায়, আর সর্বোচ্চ 28, বুধবারের ক্ষেত্রে 18 হবে, আর আপনার থাকছে 29, বৃহস্পতিবারের ক্ষেত্রে 19 থাকবে এবং আপনার থাকছে 29। তবে শুক্রবারের ক্ষেত্রে এক ধাক্কায় বেশ খানিকটা নেমে যাবে, 17 হয়ে যাচ্ছে, আর 29 হচ্ছে শনিবারের ক্ষেত্রে 17 আর 28। অর্থাৎ বৃহস্পতিবারের পরে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে এক ধাক্কায় কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। এছাড়া যদি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদের দিকে লক্ষ্য করি, তো সেক্ষেত্রে যদি আমরা বাঁকুড়ার দিকে লক্ষ্য করি যে বাঁকুড়ায় কী পরিস্থিতি, তো আগামীকাল আপনার থাকবে 16, 28, বুধবারের ক্ষেত্রে আপনার 19, 28, বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার 17 থাকবে, 28 থাকছে, শুক্রবারের ক্ষেত্রে আপনার 16 থাকছে এবং আপনার 27 থাকছে, শনিবারের ক্ষেত্রে আপনার 14 হয়ে যাচ্ছে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে চলতি সপ্তাহের মানে আপনার চলতি সপ্তাহের শেষের দিকে শুক্রবারের পরে তাপমাত্রা কিন্তু অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা একটা তৈরি হচ্ছে। অর্থাৎ শীত আসবে, তবে এই সপ্তাহের শেষের দিকে কিন্তু একটু বেশি শীত পড়বে, বর্তমান যেমন আছে তার থেকে 2 থেকে 3 ডিগ্রি কিন্তু কম থাকার সম্ভাবনা থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।